নবীজির চেহারা মুবারক কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা বাল কানা মিছলা সাই মিছলা শামসি ওয়াল কমার নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদভীরুন কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন

আল জামিউ সগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহ ওয়াজহুহু তালা আলু আল বাদরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মোবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়াসিআল জাবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আজারজাল হাওাজিবিস সাওয়াবি গফি গয়রি কদমিন বাইনহুমা ইরকন ইউদিররুহুল গযব নবীজির ভুরুগুলো ছিল বক্র খন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গয়রি করমিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাসখানে বাইনহুমা ইরকন মাসখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবায়ে কেরাম বলেন এত সুন্দর ছিল এটা

নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই ছিল রসুল সাল্ল আলিহ্লামের ভুরু এরপরে আপনার নবীজি আলি সাল্লামের ভুরুর নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাত কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম বুখারীর লেখা এটা আপডেট ভার্সন হলো সহীहुल আদাবিল মুফরাদ সেটা বিশাল হিস্টরি সহীহ এটা অন্য জগৎ তো আদাবিল আদাবুল মুফরাদ 988 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে kana rasulullahi sallallahu alaihi wasallam azimul aynain নবীজি সাল্ল আলী সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতিদের আল্লাহ যে হুড় দিবেন এই হুড়দের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আদা আজাল আই নাইন বর্ণনা তিন হাজার ছয়শ আটত্রিশ নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আসছে আদ আজাল আই

আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানায় এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন

লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে আকুম মিনাল্লাহ নূর এই আয়াত দিয়ে দলিল দে এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না এর সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর উসসামাওয়াতি ওয়াল আরদ আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ কি নূরের তৈরি জানি না হ্যাঁ তা আল্লাহ নূর উসসামাত আস তো নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজিম হয় তো আল্লাহ কি কি বলবেন এই এগুলা না না বুঝলেন নাই নূর বললে নূরের তৈরি না এটা অসংখ্য জায়গা আছে আল্লাহ বলছে চন্দ্রকে করেছেন তিনি নূর এর চাঁদ নূরের তৈরি জানি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নূরের তৈরি হয় না কেয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এই নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল সাহলাল খাদ্দাইম ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে গালের পরে রয়ে গেল দাড়ি কেমন ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক ছিল আসনান। সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল ছিল সুন্দর সামনের কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগতো রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই বুহারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস হাইবারের যুদ্ধ إيه خيبر الجدران رسول الله صلى الله عليه وسلم عن سهل بن السعد الساعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر ان الراية غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم ولن আমি আগামীকাল পতাকা এমন এক ব্যক্তিকে দিব যে আল্লাহকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব ইয়েফ তাহ্লাহ আলা আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহাল ইবনু সাহাদ রদিয়াম্লাহ তাআলা আলহু বলেন

নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী নবী আল্লাহকে সাল্লাম তার চোখ দুইটা ভালো হয়ে গেল সাহাবি বললেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোন সমস্যাই কখনো ছিল না এমন ভালো হয়ে গেল তার তুই চোখ এই ছিল রসুল সাল্ল আলী সাল্লামের থুতু মোবারক তো যাই হোক আলী ওয়া জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায় একরাম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাহ আলি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা